ভোরে। খেলা হবে সবুজ মাঠে, দেখবে পুরো দেশে। খেলা হবে হবে হবে, খেলা হবে ব্যাটে বলে উত্তাপ ছড়াবে, খেলা হবে হাতে হাতে উত্তেজনা বাড়বে, খেলা হবে বলে বলে, খেলা হবে স্টাম্পে, খেলা হবে সবুজ মাঠে, দেখবে সারা দেশ রে। ঢাকা দেখাবে তাদের খেলা, রংপুর দেখাবে রঙের মেলা, সিলেট থাকবে না তো কাপ ছাড়া, চট্টগ্রাম থাকবে না এবার হতাশায়, না ছাড়া হবে না মজা, কুমিল্লা ছাড়া হবে না খেলা, খেলা হবে BPL 2019। শুরু হবে যুদ্ধ নিয়ে ছয়টা টিম, খেলবে Tigers, দেখবে পুরো দেশ। খেলা হবে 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 হবে, খেলা হবে সবুজ মাঠে, মেতে উঠবে দেশ যে। খেলা হবে রেডিওতে শুনবো কান পেতে, চার হবে ছয় হবে খেলার যে কাঁপবে, খেলা হবে বাক্সে দেখবো দুচোখ ভরে, খেলা হবে সবুজ মাঠে, দেখবে পুরো দেশে। খেলা হবে হবে হবে, খেলা হবে ব্যাটে বলে উত্তাপ ছড়াবে, খেলা হবে হাতে হাতে উত্তেজনা বাড়বে, খেলা হবে বলে বলে, খেলা হবে স্টাম্পে, খেলা হবে সবুজ মাঠে, দেখবে সারা দেশ রে। ঢাকা দেখাবে তাদের খেলা, রংপুর দেখাবে রঙের মেলা, সিলেট থাকবে না তো কাপ ছাড়া, চট্টগ্রাম থাকবে না এবার হতাশায়, না ছাড়া হবে না মজা, কুমিল্লা ছাড়া হবে না খেলা, খেলা হবে BPL 2019। শুরু হবে যুদ্ধ নিয়ে ছয়টা টিম, খেলবে Tigers, দেখবে পুরো দেশ। খেলা হবে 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 হবে, খেলা হবে সবুজ মাঠে, মেতে উঠবে দেশ যে। খেলা হবে রেডিওতে শুনবো কান পেতে। চার।
বিপিএল 2019 শুরু হবে যুদ্ধ নিয়ে ছয়টা টিম খেলবে Tigers, দেখবে পুরো দেশ। খেলা হবে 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 হবে, খেলা হবে সবুজ মাঠে, মেতে উঠবে দেশ যে। খেলা হবে রেডিওতে শুনবো কান পেতে। চার হবে ছয় হবে গ্যালারি যে কাঁপবে। খেলা হবে বাক্সে দেখবো দুশো ধরে। খেলা হবে সবুজ মাঠে দেখবে পুরো দেশে। খেলা হবে হবে হবে, খেলা হবে ব্যাটে বলে উত্তাপ ছড়াবে। খেলা হবে হাতে হাতে উত্তেজনা বাড়বে। খেলা হবে বলে বলে, খেলা হবে স্টাম্পে। খেলা হবে সবুজ মাঠে দেখবে সারা দেশ রে। ঢাকা দেখাবে তাদের খেলা, রংপুর দেখাবে রঙের মেলা। সিলেট থাকবে না তো কাপ ছাড়া, চট্টগ্রাম থাকবে না এবার হতাশায় না ছাড়া। হবে না মজা কুমিল্লা ছাড়া, হবে না খেলা, খেলা হবে।
BPL 2019 শুরু হবে যুদ্ধ নিয়ে ছয়টা টিম খেলবে Tigers, দেখবে পুরো দেশ। খেলা হবে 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 হবে, খেলা হবে সবুজ মাঠে, মেতে উঠবে দেশ যে। খেলা হবে রেডিওতে শুনবো কান পেতে। 4 হবে 6 হবে গ্যালারিতে কাঁপবে, খেলা হবে বাক্সে দেখবো দু চোখ ভরে। খেলা হবে সবুজ মাঠে দেখবে পুরো দেশে। খেলা হবে হবে হবে, খেলা হবে ব্যাটে বলে উত্তাপ ছড়াবে, খেলা হবে হাতে হাতে উত্তেজনা বাড়বে, খেলা হবে বলে বলে, খেলা হবে স্টাম্পে, খেলা হবে সবুজ মাঠে দেখবে সারা দেশ রে। ঢাকা দেখাবে তাদের খেলা, রংপুর দেখাবে রঙের মেলা, সিলেট থাকবে না তো কাপ ছাড়া, চট্টগ্রাম থাকবে না এবার হতাশায়, না ছাড়া হবে না মজা, কুমিল্লা ছাড়া হবে না খেলা, খেলা হবে BPL 2019। শুরু হবে যুদ্ধ নিয়ে ছয়টা টিম খেলবে Tigers, দেখবে পুরো দেশ। খেলা হবে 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 হবে, খেলা হবে সবুজ মাঠে, মেতে উঠবে দেশ যে। খেলা হবে রেডিওতে শুনবো কান পেতে। 4 হবে 6 হবে গ্যালারিতে কাঁপবে, খেলা হবে বাক্সে দেখবো দু চোখ ভরে। খেলা হবে সবুজ মাঠে দেখবে পুরো দেশে। খেলা হবে হবে হবে, খেলা হবে ব্যাটে বলে উত্তাপ ছড়াবে, খেলা হবে হাতে হাতে উত্তেজনা বাড়বে, খেলা হবে বলে বলে, খেলা হবে স্টাম্পে, খেলা হবে সবুজ মাঠে দেখবে সারা দেশে। ঢাকা দেখাবে তাদের খেলা, রংপুর দেখাবে রঙের মেলা, সিলেট থাকবে না তো কাপ ছাড়া, চট্টগ্রাম থাকবে না এবার হতাশায়, না ছাড়া হবে না মজা, কুমিল্লা ছাড়া হবে না খেলা, খেলা হবে BPL 2019। শুরু হবে যুদ্ধ নিয়ে ছয়টা টিম খেলবে Tigers, দেখবে পুরো দেশ। খেলা হবে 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 হবে, খেলা হবে সবুজ মাঠে, মেতে উঠবে দেশ যে। খেলা হবে রেডিওতে শুনবো কান পেতে। 4 হবে 6 হবে গ্যালারিতে কাঁপবে, খেলা হবে বাক্সে দেখবো দু চোখ ভরে। খেলা হবে সবুজ মাঠে দেখবে পুরো দেশে। খেলা হবে হবে হবে, খেলা হবে ব্যাটে বলে উত্তাপ ছড়াবে, খেলা হবে হাতে হাতে উত্তেজনা বাড়বে, খেলা হবে বলে বলে, খেলা হবে।
রাজশাহীর মতো ভালো দলকে তারা মাত্র 123 রান করতে দিয়েছেন এখন অবধি। তার মাত্র 5 বলের খেলা বাকি, মাত্র 5টি বলের খেলা বাকি এবং শরীফুল অসাধারণ বল করেছেন। পারবেন কি এই 5 বলে শেষ উইকেটটা শিকার করতে? বিনুরা ফার্নান্দো যেখানে থাকবেন ব্যাটিং প্রান্তে, বিনুরা ফার্নান্দো তিনি আসছেন শেষ ব্যাটার।
এবং শরীফুল প্রস্তুত তার পরবর্তী অর্থাৎ দ্বিতীয় বলটি হাতে এগিয়ে যাচ্ছেন বিনুরা, ডান হাতি ব্যাটারের উদ্দেশ্যে বাম হাতি বলার ডিফেন্স করেছেন, দৌড় দিয়েছেন, একটি রান পেয়ে যাবেন। পয়েন্টের ফিল্ডার কুড়িয়ে নেওয়ার আগে আরো একটা সিঙ্গেল। শরীফুল ইসলামের দ্বিতীয় বলে একটি রান। আগের বলটি রুম করে চালিয়ে খেলতে চেয়েছিল, একেবারে ব্যাটে নিতে পারেনি, মিড স্টাম্প উড়ে গেছে। শরীফুলের প্রথম বলে উইকেট পড়েছে, তার শেষ ওভারটা করছে, যেটা দলেরও শেষ ওভার। আবারও প্রস্তুত ওভারের তৃতীয় বলটি হাতে শরীফুল ইসলাম। ব্যাটিং প্রান্তে তানজিম সাকিব 12 বলে 12 রান পেয়েছেন। পাওয়ার হিটিংটা ভালো পারেন, তবে পারবেন কি এই মুহূর্তে শরীফুলকে উড়িয়ে খেলতে, নাকি তিনিও ফাঁদে পড়বেন শরীফুলের ফাঁদে? যাচ্ছেন শরীফুল তৃতীয় বলটি হাতে ওভার রাউন্ড the wicket থেকে এবারও ইয়র্কার স্ট্রেট খেলেছেন, বলার ঝাঁপিয়ে পড়ে বলের গতি কমিয়ে দিয়েছেন, রান আউটের চান্সটা পারলেন না, অবশ্যই একটি রান পেয়ে যাবে। একটি রান ওভারের তৃতীয় বল থেকে, তিনটি বল দুইটা সিঙ্গেল একটা উইকেট আছে। শরীফুল থ্রো করেছিলেন বিনুরা ফার্নান্দোর শরীরে লেগে বলটা আটকে গেছে। আজকে রাজশাহী একেবারে অবস্থা খারাপ হয়ে গেছে। দিনের ম্যাচ যারা প্রথমে ব্যাট করেছে কেউই ভালো খেলতে পারছেন না, কেউই ভালো খেলতে পারছে না দিনের ম্যাচে। রাজশাহীর মতো দলও আটকা পড়েছে এবং রেগুলারই দেখা যাচ্ছে চট্টগ্রাম রয়্যালস এই চাপটা দিচ্ছে। আবারও যাবেন এগিয়ে, চতুর্থ বলটি হাতে শরীফুল রান আপ করেছেন, ফার্নান্দো চালিয়েছেন হাওয়ায় বল, ক্যাচের সম্ভাবনা, ফিল্ডার কিপার ছোটার আগে বল মাটিতে, কিপার বেশি দৌড়াতে পারেন না, একটি রান। টপ এজ হয়ে ফাইন লেগের দিকে ছিল, কিপার ছুটিয়ে যাওয়ার আগেই বলটা মাটিতে পড়েছে। চারটা বলে তিনটা সিঙ্গেল একটা উইকেট আছে। ওভারের পঞ্চম বলটি হাতে আবার প্রস্তুত, পঞ্চম বলটি হাতে প্রস্তুত আছেন ব্যাটিং প্রান্তে তানজিম হাসান সাকিব। 13 বল খেলেছেন, 13টি রানের দেখা পেয়েছেন এবং তার উদ্দেশ্যেই এগিয়ে যাবেন। পঞ্চম বলটি হাতে রান আপটা করবেন, একটু সময় নিচ্ছেন শরীফুল ইসলাম, এগিয়ে যাচ্ছেন ওভারের পঞ্চম বলটি হাতে, সময় নিচ্ছেন তিনি। 3 ওভার 4 বলে 18 দিয়ে 2 উইকেট পেয়েছেন। এগিয়ে যাচ্ছেন পঞ্চম বলটি হাতে তানজিম হাসান সাকিবের উদ্দেশ্যে। 13 বলে 13 করা ব্যাটার, ফুল টাচ বল চালিয়ে খেলেছেন স্ট্রেইট, লং অফে ফিল্ডার আছেন, কুড়িয়ে নেওয়ার আগে একটি রান পেয়ে যাবেন, আরো একটা সিঙ্গেল। সাকিব ভালো ফিনিশ দিতে পারলো না, 14 বলে 14 রান পেয়েছেন। লাস্ট উইকেট পার্টনারশিপও 4 বলে 4 রান এসেছে। শরীফুল প্রস্তুত, ফাইনাল বল হাতে এগিয়ে যাবেন। সবাইকে ভালোবাসা এই ইনিংসে যারা যুক্ত হয়ে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেছেন। ফাইনাল বল এগিয়ে যাচ্ছেন শরীফুল। বিনুরা ফার্নান্দো আছেন, দুটি বল খেলেছেন, দুটি রানের দেখা পেয়েছেন।
তার উদ্দেশ্যে শরীফুল প্রস্তুত, নিজের শেষ বলটি হাতে যাচ্ছেন এগিয়ে, রান আপ শুরু করে দিয়েছেন। ওভারের শেষ বলটি হাতে শরীফুল ছুটছেন, শেষ বল এবং ইয়র্কার বল থেকে খেলেছেন, পয়েন্টে ফিল্ডার কুড়িয়ে নেবেন, হাতে রেখেছেন একটি রান দিয়ে ওভারটি কমপ্লিট, ইনিংসটাই কমপ্লিট। 5টি রান এসেছে, একটি উইকেট পড়েছে। 20 ওভার শেষে 128 9 উইকেট হারিয়ে রাজশাহীর কার্নারে 6.40 এবং অবশ্যই শরীফুল তার স্পেল কমপ্লিট করলো 4 ওভারে 20 রান দিয়ে 2 উইকেট শিকার করে। অবশ্যই আপনারা জানেন টস জিতেছে, বোলিং এর সিদ্ধান্ত নিয়েছে চট্টগ্রাম এবং রাজশাহী এসে 128 সংগ্রহ করতে পেরেছে 20 ওভার শেষে 9 উইকেট হারিয়ে, যেখানে 12টা রানে এক্সট্রা পেয়েছিল, অর্থাৎ 116 রান তাদের ব্যাট থেকে এসেছে। এই 116 রানের ইনিংসে তাদের অবশ্যই তানজিদ হাসান তামিম 12 বলে 5 রান পেয়েছেন এবং মোহাম্মদ ওয়াসিম 14 বলে 19 রান পেয়েছেন, 2টি 6 একটি 4 দিয়ে। নাজমুল হোসেন শান্ত 10 বলে 7 রান পেয়েছেন, একটি 4 দিয়ে। মুশফিকুর রহিম 12 বলে 15 রান পেয়েছেন, একটি 6 দিয়ে। মেহরাব হাসান 19 বলে 19 রান পেয়েছেন, একটি 4 দিয়ে। রায়ান বার্ল 10 বলে 11 রান পেয়েছেন, 2টা 4 দিয়ে। আকবর আলী 16 বলে 17 রান পেয়েছেন, একটা 4 দিয়ে। তানজিম সাকিব 14 বলে 14 রান পেয়েছেন, একটা 4 দিয়ে। রিপন মন্ডল 3 বলে 1, সন্দীপ লামিছানে 7 বলে 5 রান এবং বিনুরা ফার্নান্দো তিনিও 3 বলে 3টি রান পেয়েছেন। শেষ 2 ওভারে দলটি শেষ 12 বলে 15 রান পেয়েছে 10 এবং 5 দিয়ে। এবং আমরা যদি দেখি বোলিং স্কোর কার্ডটি, শরীফুল ইসলাম 4 ওভারে 2 উইকেট শিকার করেছেন 20 রান দিয়ে। আবু হায়দার রনি 2 ওভার বল করেছেন 20 রান দিয়েছেন। তানভীর 4 ওভারে 2 উইকেট পেয়েছেন 26 রান দিয়ে। শেখ মাহদু 4 ওভারে 1 উইকেট পেয়েছেন 21 রান দিয়ে। হাসান নওয়াজ 2 ওভারে 1 উইকেট পেয়েছেন 13 রান দিয়ে। আমির জামাল 4 ওভারে 3 উইকেট শিকার করেছেন 23 রান দিয়ে, অর্থাৎ তিনি সর্বোচ্চ উইকেট শিকারী ছিল। 20 ওভারে 128 সংগ্রহ করতে পেরেছে রাজশাহী ওয়ারিয়র্স 9 উইকেট হারিয়ে। এবং শরীফুল ইসলাম এখন অব্দি টপ উইকেট টেকার এই বিপিএল এর, যিনি আজকেও 2 উইকেট শিকার করেছে। শাওন ভাই লিখেছেন আমি উইন 15 রান বলেছিলাম, ধন্যবাদ। আরাফাত ভাই যুক্ত ছিলেন, গোলাম রশিদ ভাই যুক্ত ছিলেন আমাদের সঙ্গে। আমাদের সঙ্গে আরো যুক্ত ছিলেন খতিক রো নামে একজন, আসিফ ভাই যুক্ত ছিলেন, কাজল ভাই যুক্ত ছিলেন। সবাইকে ধন্যবাদ। 13 উইকেট পেয়ে শরীফুল ইসলাম এই বিপিএলে এখন সর্বোচ্চ উইকেট শিকারী, 7 ম্যাচে 13 উইকেট পেয়েছেন। আমির জামাল 5 ম্যাচে 10 উইকেট পেয়েছেন, তিনি দ্বিতীয় সর্বোচ্চ উইকেট শিকারী।
আলেক ভাই যুক্ত হয়েছেন, চঞ্চল ভাই যুক্ত হয়েছেন, মিলে গেল 15 রানের প্রেডিকশন। ধন্যবাদ চঞ্চল ভাই। লাভলু খান ভাই যুক্ত, 14 ওভারে খেলা শেষ করে দিল ভাই। চট্টগ্রাম প্রতিপক্ষ নোয়াখালীকে 123 দিয়েছিল, অপেক্ষাকৃত ছোট দল। এরপর সিলেটকে 127 দিয়েছিল, আজকে রাজশাহীকে 128 দিয়েছে। ভাবা যায় চট্টগ্রাম কি দাপুটে পারফরমেন্স করছে বল হাতে। শুধুমাত্র রংপুরের সঙ্গেই তারা ভালো করতে পারে, এছাড়া অন্য দলগুলোকে তারা একেবারেই নাজেহাল করছে। নূর হোসেন ভাই লিখেছেন, আমিও 15 অক্টোবর বলেছিলাম, ধন্যবাদ প্রেডিকশন মিলে যাওয়ার জন্য। 129-এর টার্গেটে আসবে রাজশাহী, চট্টগ্রাম রয়্যালস ব্যাট হাতে। অবশ্যই যারা যুক্ত আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। রংপুরের খেলা সন্ধ্যে 7টায়, মারুফ গেমার।
সন্ধ্যার সময় আর সন্ধ্যার সময় খাই। ওরুমা উঠা কিন্তু বারান্দা বারান্দা সন্ধ্যার সময়।
Yeah.